এমন কিছু লক্ষণ আছে যা গর্ভাবস্থার মাস ভেদে পরিলক্ষিত হতে থাকে। অবশ্যই আপনার গর্ভাবস্থার এক থেকে নয় মাসে পর্যায়ক্রমে এই লক্ষণগুলো আপনার মাঝে দেখা যাবে। আবার কিছু কিছু লক্ষণ রয়েছে যা পুরো গর্ভাবস্থা জুড়েই থাকে, আবার কিছু কিছু লক্ষণ দু থেকে তিন মাস জুড়ে বা ট্রাইমেস্টার জুড়ে থাকতে পারে। প্রত্যেক গর্ভবতী মায়েদের গর্ভাবস্থার এক থেকে নয় মাসের স্বাভাবিক লক্ষণগুলো সম্পর্কে জেনে নেওয়া উচিত। এই লক্ষণগুলো না থাকা কিন্তু ভালো কথা নয়। আজকের ভিডিওর মাধ্যমে সেই লক্ষণগুলো সম্পর্কে আপনাদেরকে জানাবো। Hello mummies, daddies and all my lovely viewers, সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই মা ও শিশুর স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমরা ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। আপনারা আমাদের Facebook page Health Bangla Beauty follow করুন। চলুন এবারে মূল ভিডিওতে যাওয়া যাক। আপনি যখন গর্ভবতী এ কথাটি আপনি জানতে পারেন তখন ইতোমধ্যেই আপনি এক মাসের গর্ভবতী হয়ে গিয়েছেন। সাধারণত আপনার শেষ পিরিয়ডের প্রথম দিনকে আপনার গর্ভাবস্থার প্রথম দিন হিসেবে ধরা হয়। সেখানে আপনার পিরিয়ড হয়, আপনার ডিম্ব একটি তৈরি হয় এবং সেই ডিম্বটি বেরিয়ে আসে, স্বামীর বীর্যের সাথে মিলিত হয় এবং সেটি ফেলোপিয়ান টিউবে অবস্থান করে, পরে আস্তে আস্তে জরায়ুতে গিয়ে স্থাপিত হয় এবং আপনার পিরিয়ড মিস হয় ও আপনি গর্ভবতী হন। প্রথম মাসে আপনার কিছু বোঝে ওঠার আগেই আপনার শরীরে কিছু লক্ষণ প্রকাশ পেতে পারে, যেমন অল্প পরিমাণে রক্তস্রাব যেতে পারে, যেটি খুবই হালকা, এটিকে ইমপ্লান্টেশন ব্লিডিং বলা হয়ে থাকে। অনেকেই এটিকে পিরিয়ড ভেবে ভুল করতে পারেন, তবে এটি খুবই হালকা একটু রক্ত যায়, আবার সকল নারীদেরও যায় না। প্রত্যেক একশো জন নারীর মধ্যে পঁচিশ জন নারীর এই রক্তপাত দেখা যেতে পারে। অনেকে হয়তো এটিকে খেয়ালও করেন না। আবার ইমপ্লান্টেশন ব্লিডিংয়ের সাথে ইমপ্লান্টেশন ক্র্যাম্প থাকতে পারে, অর্থাৎ আপনার তলপেটের ডান অথবা বাম সাইডে ব্যথা থাকতে পারে। এর সাথে গর্ভধারণের কিছু লক্ষণ আপনার মাঝে প্রকাশ পাবে প্রথম মাসে এবং আপনার পিরিয়ড মিস হয়ে যাবে। এবং যখন আপনি টেস্ট করবেন Pregnancy টেস্ট কিটে, আপনার টেস্ট কিটে পজিটিভ রেজাল্ট আসবে। এটি মোটামুটিভাবে আপনার গর্ভাবস্থার প্রথম মাসের কিছু কার্যকলাপ বা লক্ষণ। দ্বিতীয় মাসে অবশ্যই আপনার বাচ্চার কিছু বিষয়ে আপনার খেয়াল রাখতে হবে। যখন আপনি জানতে পারলেন আপনি গর্ভবতী, এ সময় আপনাকে ডক্টরের কাছে যেতে হবে, Pregnancy টেস্টের ব্যাপারটি জানাতে হবে। ডক্টর আপনার বিটা এইচসিজি টেস্ট করবে এবং দেখবে আপনার শরীরে বিটা এইচসিজি হরমোন কেমন আছে। এ সময় অনেকে ডক্টরের কাছে যান না, ভাবেন বাচ্চা তো অনেক ছোট আছে, কি দরকার ডক্টরের কাছে যাওয়ার। কিন্তু অনেক সময় বাচ্চা জরায়ুতে স্থাপিত না হয়ে ফেলোপিয়ান টিউবে স্থাপিত হয়ে যায়। আবার পেটের ভেতরে কয়টি বাচ্চা আছে, সেগুলো জীবিত আছে নাকি কোনো ক্ষতি হয়ে গিয়েছে তা জানতেও কিন্তু দ্বিতীয় মাসে অবশ্যই ডক্টরের কাছে যাওয়া উচিত। দ্বিতীয় মাসের একটি ভালো লক্ষণ হচ্ছে বাচ্চার হার্টবিট চলে আসা।
সাধারণত পঞ্চম থেকে নবম সপ্তাহকে দ্বিতীয় মাস বলা হয়ে থাকে, আর এর মধ্যে আপনার বাচ্চার হার্টবিট চলে আসবে। যা জানতে হলে কিন্তু অবশ্যই আপনাকে ডক্টরের কাছে যেতে হবে এবং আলট্রাসাউন্ড করাতে হবে। এর সাথে গর্ভাবস্থার যে লক্ষণগুলো থাকবে, যেমন মর্নিং সিকনেস, বমি বমি ভাব, খুব বেশি দুর্বলতা, ক্লান্তি, খাবার খেতে ইচ্ছে না করা, গন্ধের প্রতি সংবেদনশীলতা, নাকে অনেক বেশি গন্ধ লাগা, এই সমস্ত সমস্যাগুলো আপনার শুরু হয়ে যেতে পারে। তৃতীয় মাসে যখনই আপনি প্রবেশ করবেন, এখন আস্তে আস্তে করে এই সমস্ত যে লক্ষণগুলো ছিল, অর্থাৎ গন্ধের প্রতি সংবেদনশীলতা, অতিরিক্ত ক্লান্তি বা দুর্বলতা ভাব অনুভব হওয়া, খাবার খেতে ইচ্ছে না করা, এই লক্ষণগুলো আস্তে আস্তে কমে আসবে। চতুর্থ মাস নাগাদ আপনার মাঝে এই লক্ষণগুলো নাও থাকতে পারে, কিন্তু অনেকের ক্ষেত্রেই দেখা যায় পুরো গর্ভাবস্থা জুড়ে এই লক্ষণগুলো থাকছে। তৃতীয় মাস থেকে আপনি আপনার ব্রেস্টেও পরিবর্তন লক্ষ্য করতে শুরু করতে পারেন। ব্রেস্ট আগের চেয়ে ফুলে যাবে, ব্যথা করবে এবং বেশি বড় হতে শুরু করবে। চতুর্থ মাসে খুবই গুরুত্বপূর্ণ কিছু কাজ হবে, যেমন বাচ্চার লিঙ্গ গঠন, হাত পা বড় হতে শুরু করা, শ্রবণ শক্তি বৃদ্ধি পাওয়া, অর্থাৎ বাচ্চা এখন আস্তে আস্তে শুনতে পাবে এবং কিছু কিছু বাচ্চা এই সময় নাগাদ কিন্তু নড়াচড়াও শুরু করে দিয়েছে। কিন্তু যেহেতু বাচ্চা এখন অনেক ছোট, আপনি হয়তো নড়াচড়া বুঝতে পারবেন না। আপনি যদি বেশি সময়ের গর্ভবতী হয়ে থাকেন, অর্থাৎ এর আগেও আপনি গর্ভবতী হয়েছেন, দু তিনটি বাচ্চা হয়েছে আপনার, সেক্ষেত্রে আপনি চতুর্থ মাসের শেষের দিকেও নড়াচড়া অনুভব করতে পারেন। পঞ্চম মাস নাগাদ আপনার ওয়েট একটু একটু করে বাড়বে, অর্থাৎ ওজন বৃদ্ধি পাবে এবং পেটটাও আগের চেয়ে বেশি বড় অনুভব হবে। তবে অনেকেই বলে থাকেন পঞ্চম মাসেও তাদের ওয়েট তেমন একটা বাড়েনি এবং পেটটাও বোঝা যাচ্ছে না। আসলে কিছু কিছু গর্ভবতী নারীদের পেট ভেতরের দিকে থাকে, তাদের পেট বোঝা যেতে একটু সময় লাগতে পারে। আর আপনার অবশ্যই গর্ভাবস্থার চতুর্থ থেকে ষষ্ঠ মাসের মধ্যে চার থেকে পাঁচ কেজি ওজন বাড়া উচিত। যদি একেবারেই ওজন না বাড়ে, খেতে না পারেন, এখনও অনেক সমস্যাগুলো থেকে থাকে, তবে ডক্টরকে বিষয়টি জানানো খুবই জরুরি। ষষ্ঠ মাসেও আপনার পেট বাড়ার এই প্রক্রিয়া কিন্তু ক্রমান্বয়ে হতেই থাকবে, সাথে আপনার বাচ্চার নড়াচড়া বেশি বেশি করে অনুভব হবে। যারা চতুর্থ মাসে নড়াচড়া অনুভব করেননি তারা পঞ্চম মাসের শেষ নাগাদ তো অবশ্যই অনুভব করবেন। যদি পঞ্চম মাসে অনুভব না করে থাকেন তবে ষষ্ঠ মাসের দিকে বাচ্চার নড়াচড়া বেশি করে অনুভব করতে শুরু করবেন এবং এ সময় আপনি খেয়াল করবেন যে বাচ্চা মোচড় দিয়ে উঠছে, পেটের মধ্যে লাথি মারছে। যারা ষষ্ঠ মাসেও বাচ্চার নড়াচড়া অনুভব করছেন না তাদের দ্রুত এই বিষয়টি ডক্টরকে অবশ্যই জানাতে হবে। সপ্তম মাসে প্রবেশ করলেন মানে আপনার ডেলিভারির আর বেশি দিন বাকি নেই, খুব শীঘ্রই আপনার বাচ্চা পৃথিবীতে আসতে চলেছে। অনেক সময় দেখা যায় সপ্তম মাসে প্রবেশ করার পরে মায়ের ওজন হু হু করে বাড়তে থাকে, কারণ পেটের ভেতরে যে বাচ্চাটি রয়েছে তার ওজন কিন্তু সপ্তম, অষ্টম ও নবম মাসেই সবচেয়ে বেশি বাড়ে। চতুর্থ, পঞ্চম ও ষষ্ঠ মাসেও যাদের পেট বাড়েনি তাদের অবশ্যই সপ্তম মাস থেকে পেট বাড়তে শুরু করবে। যখন পেট বাড়তে শুরু করবে তখন খেয়াল করবেন যে তাদের পেটের নিম্নাংশের দিকে ভারী অনুভব হতে শুরু করেছে।
এ সময় আপনার হাঁটতে চলতে অসুবিধা হতে শুরু করবে, তলপেটের দিকে বেশি পরিমাণে ভারী লাগবে, কারণ বাচ্চা আস্তে আস্তে করে মাথা নিচের দিকে নামিয়ে নিচ্ছে। তার জন্মের সময় হচ্ছে, এখন সে সেফালিক পজিশনে আসার চেষ্টা করবে। তবে যারা খেয়াল করবেন যে তাদের উপরের পেটটাই ভারী আছে, নিচের পেট এখনও ভারী লাগছে না, চিন্তা করার কোনো কারণ নেই। গর্ভাবস্থার শেষ মাস পর্যন্ত বাচ্চার মাথা নিচের দিকে নামতে পারে, এতে এত বেশি চিন্তা করতে হবে না। সপ্তম মাসে বাচ্চা প্রচুর নড়াচড়া করবে, অবশ্যই খেয়াল করবেন যে বাচ্চা দিনে দশ বার নড়ছে কিনা। এবার অষ্টম মাসের লক্ষণ, বাচ্চা ধীরে ধীরে নিচের দিকে নামছে, তলপেটের দিকে খুব ভারী লাগছে, প্রস্রাবের রাস্তায় বেশ ভারী লাগছে এবং এমনকি মনে হচ্ছে আপনার তলপেট বা জরায়ু ছিঁড়ে বুঝি বাচ্চা বেরিয়ে আসবে, কিন্তু এমনটা হবে না, চিন্তা করবেন না। সাথে পেট ফাটার সমস্যা, শরীরে চুলকানির সমস্যা, এগুলো সমস্যা থাকতে পারে। যে কোনো সমস্যায় তীব্রতর হলে অবশ্যই ডক্টরকে বিষয়টি জানাবেন। সপ্তম মাস থেকেই নিশ্চয়ই খেয়াল করছেন স্রাবের পরিমাণ আগের চেয়ে অনেক বেশি বেড়ে গিয়েছে। অষ্টম মাসেও এই স্রাবের পরিমাণ বাড়তেই থাকবে এবং নবম মাস নাগাদ আপনার তীব্র পরিমাণে স্রাব আসতে থাকবে। বাচ্চা নিচের দিকে নামা ছাড়াও এ সময় আপনার পেট মাঝে মাঝে শক্ত এবং মাঝে মাঝে নরম হয়ে যেতে পারে। এগুলো ফলস পেনের লক্ষণ। এছাড়াও আপনার মাঝে মাঝে ব্যথা উঠবে এবং সেটি থেমে যাবে। যদি ব্যথা উঠে না থামে, জল পান করেন, হাঁটাহাঁটি করেন, তারপরও ব্যথা কমছে না, এটি কিন্তু আপনার লেবারের দিকে যাওয়ার একটি লক্ষণ। ফলস পেন মাঝে মাঝেই আসবে, কিন্তু যদি মনে হয় যে ফলস পেন ভালো হচ্ছে না, তবে ডক্টরকে বিষয়টি জানাতে হবে। নবম মাস আপনার ডেলিভারির সময় হয়ে গিয়েছে, এখন আপনার শরীরে অনেক পরিবর্তন আসবে। অনেকেই এ সময় তাদের যে পাঁজর আছে তার ডান পাশের নিচের দিকে ব্যথা অনুভব করে থাকেন। বাচ্চা বড় হয়ে যাওয়ার কারণে ডায়াফ্রামে চাপ লাগছে, তাই এমন ব্যথা হতে পারে। এ মাস নাগাদ আপনার হাঁটতে চলতে খুব কষ্ট হবে, তলপেটে প্রচুর ব্যথা হবে, জরায়ুতে ব্যথা হবে, শরীরের ব্যথাগুলো বাড়বে, শ্বাসকষ্টের সমস্যা অনুভব হবে। ডেলিভারির আগ দিয়ে দেখা যাবে আপনার পেটে ব্যথা উঠছে। প্রথমে ব্যথাটি কোমরের দিকে উঠবে, তারপর আস্তে আস্তে পেটের দিকে হতে থাকবে। সাথে কেউ কেউ জল ভাঙার মতো উপসর্গ, মিউকাস প্লাগ বেরিয়ে যাওয়া, অল্প অল্প করে রক্তস্রাব হওয়া, এই সমস্ত সমস্যা অনুভব করতে পারেন। এগুলো দেখলে বুঝবেন ডেলিভারির আর বেশিক্ষণ বাকি নেই, দ্রুত ডক্টরের কাছে যাবেন এবং ডেলিভারির জন্য প্রস্তুতি নেবেন। ভিউয়ার্স, এই হচ্ছে গর্ভাবস্থার নয় মাসের পরিবর্তন। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে বেশি বেশি সকলের সাথে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.